মাঝে মধ্যে এইভাবে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে তারপর হচ্ছে যে পুঁটি মাছ দিয়ে রান্না করলে কি করতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে রান্না করব, আপনারা বুঝতে পেরেছেন যে আমি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে রান্না করব। কারণ হচ্ছে আমার খুব শুটকি দিয়ে খাইতে ইচ্ছা করছিল, চাপা শুটকি। তো যেহেতু বাসায় আমার হচ্ছে যে পুঁটি মাছ আছে, তো ভাবলাম যে খুব মুচমুচে করে ভাজি করে তারপরে কিন্তু হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এতে করে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আসলে মানে শুটকির যেটা একটা একটা ঘ্রাণ থাকে, ওইটা হয়তো বা পাওয়া যায় না, কিন্তু খেতে কিন্তু অনেকটা মজা লাগে। আর যাই হোক, এখানে কিন্তু হচ্ছে ঝিঙ্গা আর ধুন্দুল ছিল। তো ভাবলাম যে শুধু ঝিঙ্গা কাটলে মানে তরকারিটা একদম কম হয়ে যাবে, তো ধুন্দুলও কেটে নিয়েছিলাম। তো এই বৃষ্টি, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু কোনো সবজি কিন্তু যে হাজার ফ্রিজে রাখলেও কিন্তু থাকছে না, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে হচ্ছে যে আমি চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে ধুন্দুল আর হচ্ছে ঝিঙ্গা দিয়ে একসাথে সুন্দর করে রান্না করে ফেলি। আর হচ্ছে যে এদিকে পুঁটি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে ফেলি। তো যাই হোক, তো সাহিলের বাবা বলছিল মাংস খাবে। তো আমি সব কিছু কেটে নেওয়ার পরেই কিন্তু হচ্ছে যে এগুলা করেছে, কি করব মানে বলছে। তো তখন আমি আর কি করব, মাংস রান্না করলাম না, এইগুলাই হচ্ছে যে রান্না করে ফেললাম। যাই হোক, খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল। তা আমি বলছি যে পরবর্তীতে তোমার আমি হচ্ছে মাংস রান্না করে দেবো, এখন এই মুহূর্তে আর মাংস রান্না করব না। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টি তা বলার না, কি আর করা, কিছুই করার নেই। তো যাই হোক, বৃষ্টিটা কিন্তু ভালো লাগে, আবার অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। তো যেহেতু বরগুনায় কিন্তু প্রতিদিন প্রায় বৃষ্টি হচ্ছে, তো এখান মানে সব জায়গায় এখন বর্তমান বৃষ্টি হচ্ছে। যখন এখানে আসছিলাম তখন কিন্তু প্রায় প্রতিদিন বৃষ্টি হতো। আসলে বৃষ্টিটা কিন্তু অনেক ভালো লাগতো, কিন্তু আমাদের ঝিনাইদহ জেলায় কিন্তু সবসময় তো বৃষ্টি হয় না, শুধুমাত্র হচ্ছে যে বর্ষার সময় আসলে একটু হয়, তাছাড়া কিন্তু হতেই চায় না। আর এখানে কিন্তু ভালোই বৃষ্টি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন আশা করি। আর এই যে কিন্তু হচ্ছে যে আমি পুঁটি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে হচ্ছে যে নেড়ে চেড়ে তারপরে কিন্তু হালকা একটু ঝোল কমলে তারপরে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দেবো। এতে করে খেতেও অনেকটা মজা লাগবে। আর আজকে একদম অল্প অল্প করে কিন্তু তরকারি রান্না করলে আসলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছেন এই যে পানিটা, এটা কিন্তু বৃষ্টির পানি। আমাদের বাড়িওয়ালার এই যে সাইডে কিন্তু প্রচণ্ড পরিমাণ ওনারা পানি ধরে রাখে, তো ওখান থেকে যে পরিমাণ বৃষ্টি হয় তো ওই জায়গা থেকে আমি পানিটা আপাতত এখন নিচ্ছি, নিয়ে এখন রান্নাবান্না করছি। কিছু করার নেই, এখানে প্রত্যেক মানে সবাই প্রায় বৃষ্টির পানি দিয়েই রান্না করে। তো আমি বেশিরভাগ কিন্তু হচ্ছে যে কিনা পানি দিয়ে রান্না করি। তো যাই হোক, আমার রান্নাবান্নাটা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।